মেনুটা দিয়ে যান দেখি কি কি মেনু আছে। দেখেন নিউ মার্কেটের পরিস্থিতি, বাজে এখন দুপুর 1টা 40 মিনিট। কি পরিমাণ রোদ্রের তাপ, মানুষ যে বাইরে হাঁটবে ওই ক্ষমতা নেই। প্রচুর গরম।
মসজিদের গলিতে বেরিয়েছি।
দেখি এটা দেখি। দেখেন বন্ধুরা, রোদ্রের যে কি পরিমাণ তাপ, প্রচুর পরিমাণ গরম, গেমে অবস্থা টাইট।
ওইটাই।
তো যাই হোক, চলেন একটু এসি রুম, এসি দোকানে ঢুকি।
আচ্ছা আপনি এক্সকিউজ মি, দেখেন তো বয়স্কদের জন্য কোনটা ভালো লাগবে, এটা না এই ড্রেসটা ভালো লাগবে বয়স্কদের?
জি,
মোটামুটি আমার আম্মার বয়সটা, আমার আম্মার বয়স দুটো।
বয়স ও, এ কালারটাই ভালো লাগবে বেশি, যেহেতু রঙিন না বেশি, এর মধ্যে অ্যাশ কিন্তু ভালো লাগে।
কোনটা? এটা এটা কেমন লাগবে? এটা মানে স্মার্ট ভদ্র কালার।
হ্যাঁ, দুটোটাই কালার সুন্দর।
একই কালার, খালি আপনার ডিজাইনটা একটু আলাদা, একই কালার ডিজাইনটা খালি একটু আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে যেমন ওইটা বেশি ভালো লাগতেছে,
এটা
এটা
এটাও ভালো লাগতেছে। এটা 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 ওড়নাটা কি? এটা
সুতি না, পিওর সুতি না?
এটা অন্য।
দেখেন তো সুতি না হলে
এগুলো আপনার রাফ ইউজের জন্য।
সুতিই তো লাগতেছে
না না সুতি না হলে কিন্তু পড়তে পারবে না মনে হয়।
অবশ্যই শুধু এগুলো তো আপনার রাফ ইউজের জন্য।
না, সুতি
এটা মনে হয় এটা সুতি তো
কি বলেন বল?
এগুলো প্রাইস কত করে?
700
ও
দেখেন তো এটা এটা সুতি,
রাফ ইউজের জন্য এগুলো।
হ্যাঁ, সুতি, এটা একটু মারে এমন দেখা যাইতেছে, ধোয়ার পরেই হয়ে যাবে।
এটা পিওর সুতি।
আপু সবগুলো পিওর সুতি আপু, কি বলেন আপনি?
ভাই মুরব্বী পরে আমার
আমরা এগুলো 12 সবাই মনে করি মুরব্বীরাই নেয়।
মুরব্বীদের জন্য কেনাকাটাটা একটু কঠিন হয়ে যায়, এই জন্য আমার মার
হ্যাঁ
আমরা এগুলো মুরব্বী 12 মাস আমরা এগুলো
জন্য আমি কিনতে কিনি, তো আমি জানি
সুতি না হইলে
বিক্রি করি, সবাই নেয় আমাদের থেকে, মুরব্বী জোয়ান সবাই নেয়।
আপু দেখেন তো এই যে সুতির এটা নাকি, এই যে সুতাতে, তাহলে আমার
সুতি হয়, সুতি আমি পরি এগুলো নিয়ে। আমি রাবিজের জন্য আগে নিতাম, এই ইদানিং নিই না।
পরে
এর বাইরে আর কিছু নেই।
এর বাইরে তো আর কিছু নেই।
ভিতরে বের আরেকদিন সময় করে নিয়ে এসে এই যে সময়টা লেট করছে এই সময়টা কিন্তু আমি যেতে পারতাম, যদি আবার আমার ফোন করতেন তাহলে আমি ওদিকে যেতাম।
হ্যাঁ এই সময় আসলে যাইতে পারতো
যে আমাদের জানাশোনা ইয়ে আছে এখানে আসা আইসা পড়ে।
তো চলেন যাই, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
চলো এ আসেন।
একটু রোদ্র দাঁড়ান, দেন কেমন লাগে। আমি 2 ঘন্টা ধরে রোদ্রে রোদ্র ঘুরতেছি।
আরে আরে সরি সরি সরি,
এই যে আমার দুলা ভাই। তো যাই হোক, 2 ঘন্টা পর বাবু দুলা ভাই, কি কই, নতুন দুলা ভাই, নতুন দুলা ভাই আর
না না, হ্যাঁ নতুন দুলা ভাই,
সরি সরি লেট করানোর জন্য।
নতুন দুলা ভাই আর আপুর সাথে দেখা হয়েছে।
না মানে হয়েছে কি আমি বলি, এই সকালবেলা নাস্তা করার পর আমার ফোনে চার্জ ছিল না, আর ওই যে আমার ওই ফোনটা রিং বাজে না, সারাক্ষণ নিয়ে সাইলেন্ট করে।
হ্যাঁ, ওই যে সাইলেন্ট করে আছে।
হ্যাঁ
আমি এই যে ফোন দিতেছি
সাইলেন্ট করে থয়ে দিয়েছে।
এখন সে ফোন আমার কাছে ছিল না, আমি আবার এর কাপড় ধুইতে ওয়াশরুমে ঢুকছি, ওয়াশরুম থেকে বেরোয় দেখি কি যে এই ফোন দিতেছে, মেসেঞ্জারে ফোন দিতেছে, মেসেঞ্জারে ফোন দিতে এবার বাজছে, কারণ দুইটা ফোনে মেসেঞ্জার অ্যাক্টিভ করে না, এই জন্য বাজছে।
তো দিতেছি দিতেছি,
পরে পর আইফোনে বাজছে, পরে আমি রিসিভ করছি, পরে বলতেছে এমন এমন কাকুলি আপা দাঁড়াই রয়েছে, আমি শুই না,
আর আমি যদি নিচ দিয়ে আসতাম, এলিফেট দিয়ে না আসতাম, তাইলে আমার আরো সময় লাগতো। আমি তো এলিফেট দিয়ে আসছি,
আমি তো তাই জানি। আপনি আমার 10টা বাজে ফোন দিয়ে বললেন না যে রওনা দিবেন, আমি কই সে 10টা বাজে রওনাই দিছে, তার আস্তে আস্তে মিনিমাম 2 ঘন্টা লাগে।
আমার 40 মিনিট লাগে নাই।
আসলে ই দিয়ে না, মেট্রো রেল দিয়ে।
এলিফেট দিয়ে আসছি, না এলিফেট দিয়ে আসছি,
আচ্ছা,
হ্যাঁ এই জন্যই তাড়াতাড়ি হয়েছে,
এয়ারপোর্ট থেকে এলিফেট দিয়ে উঠছি,
এই জন্য অনেক তাড়াতাড়ি আসতে পারছেন।
উবার দিয়ে আসছি, সময় লাগে নাই।
আর আরে আমার কোনো প্রবলেম, আমার কোনো দোষ নাই, আমি বলছি যে আপা আসা পড়বে।
এই জন্যই তাড়াতাড়ি হয়েছে। হ্যাঁ আমার কইছে তাড়াতাড়ি বের হইতে, আমি কি হ্যাঁ কেবল রওনা দিছে, আইতে আরো 2 ঘন্টা লাগে।
কিন্তু ওই যে এলিফেট দিয়ে আসা পড়ছি।
হ্যাঁ
আমি আইসা চাঁদনি চক একটু ঘোরাঘুরি করছি, কেনাকাটা করছি, এখানে এসে মেয়ের জন্য কিছু কেনাকাটা করছি। এই যে ফোন দিতেছি তো দিতেছি, ফোন আর রিং রিসিভ কেউ না, হইলো না, কোনো সমস্যা হইলো, সমস্যা হইলো তো মানুষ তো বড় আছে, একজন হইলো তো দৌড়বো।
না আমি কি কি মনে করে জানি, না না আমি কি মনে করে জানি ইমুতে ঢুকছি, ঢোকার পর আমি কই তাহলে একটা আপডেট কি আছে, কোন অবস্থা আছে আমি একটু জানি। এই যে ও আমি কইতেছি যে 40 মিনিট ধরে অপেক্ষা করতেছে, তো
এইখানে আমি দাঁড়াইছি, মানে ভালো যেখানে সেখানে যাবো। না তো আমার কাছে
ভালো লাগে না, কোথায় যাবেন তাহলে?
ভালো লাগে আপনারা খান, আপনারা
ই করি না, ওদিক নিয়ে যাই।
কোথায়? কই ভূতের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নিব।
কই খারাপ ভালোই তো।
আমাকে
তো হচ্ছে আমার বর, আমার বর হলো এখানে এখানে নিয়ে আসছে। আমি যদিও এটা চিনি না, আমি এখানে ফার্স্ট টাইম আসলাম।
না, এখানে আমি প্রায় আসতাম তো, সেই জন্য চিন্তা করলাম যে কাকুলি আপা যেহেতু আসছে একটু ভালো দিকে নিয়ে আসি।
আর এই হচ্ছে কাকুলি আপা। আর কাকুলি আপা হলো আমাদের ট্রিট দিতে মোটামুটিভাবে এখানে নিয়ে আসছে, অনেক রিকোয়েস্ট করছে।
হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে আমার কাছে, মানে আমি পার্সোনালি কাকুলি আপার অনেক ভালোবাসি, তো পরে হচ্ছে উনি বলার পর আমি আর এই কথাটা ফেলতে পারি নাই। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে কাকুলি আপা আমি আসবো।
নতুন বলে কথা।
হ্যাঁ সিরিয়াসলি কাকুলি আপা কিছু বললে আমি ফেলতে পারি না, কাকুলি আপার আমি অনেক ভালোবাসি।
এই ভাইয়া দেখেন,
এখানকার মেনুতে কি কি আছে? আচ্ছা কাকুলি আপা, ট্রিট তো আপনি দিতেছেন না, আপনি পছন্দ করে খাওয়ান না।
না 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 না,
এটা ঠিক বলছেন।
আপনারা এটা ভালো লাগে। দুপুরের খাবার ফ্রাইড রাইস আছে এখানে, ফ্রাইড রাইস কেমন আছে আছে দেখেন।
দুপুরের খাবার অবশ্য ফ্রাইড রাইস হলে ভালো হয় না কাকিলি আপা? তো ভিতরে হচ্ছে একরকম ভিউ, এই জায়গাটা হচ্ছে অন্যরকম একটা ভিউ।
হ্যাঁ,
তো ভালো লাগলো, আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে এখানে আসেন, এখানে
এখানে দেখেন শারমিন আপু, দেখেন এই যে পাই মাছ,
এই গ্রিন হাউস, এখানে মাছ।
কি সুন্দর।
ভালো লাগছে কিন্তু না?
সবচেয়ে ভালো লাগতেছে এডি এডি এই কালারটি।
হ্যাঁ, এই যে
এটা কি বানাইলো?
যাও উপরে যাও।
বাচ্চারা খেলাধুলা করার জন্য মনে হয় একটা ই করছে আর কি। তো শারমিন আপু মডেলিং করতেছে, মডেলিং। ভাইয়া ছবি উঠাইতেছে আর শারমিন আপু হইলো মডেলিং করতেছে। দেখেন, ওয়াও, সেই লাগতাছে সেই। তা যাই হোক, শারমিন আপু, ভাইয়া, আমি একসাথে এই যে এই রেস্টুরেন্টে আসছি। রেস্টুরেন্টের নাম কি জানি না,
Green city,
green Green city.
green green.
তো এই এরিয়ার ভিতরে আর কি, নিউ মার্কেটের ভিতরে এইটা রেস্টুরেন্টটা খুবই ভালো, পরিবেশটা খুব সুন্দর, যার কারণে একা আসে এখানে সময় কাটাইতেও খুব ভালো লাগে। হুম হুম ওই যে
উপরে যাওয়ার জায়গা আছে।
মানে আপনাদের যেখানে মন সেখানে
পরিবেশটা খুব সুন্দর আর কি, এই ঢাকার ভিতরও ভালো। উপরে যাবেন কি করতেন? হ্যাঁ, তো চলেন একটু উপর থেকে ঘুরে আসি। তো এই যে, হ্যাঁ, ও উপরেও তো বসার জায়গা আছে, সুন্দর না, অনেক তো সুন্দর স্পেস। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
How horror place.
একদিন ইয়ো এই যে ই আছে না লালবাগ কেল্লা,
সুন্দর লাগতেছে।
লালবাগের কেল্লার ওখানে একটা রেস্টুরেন্ট আছে, কি জানি ওই যে বললো ভাই কিছুক্ষণ আগে, ভূতের বাড়ি দেই হেরা যায়।
ভূতের বাড়ি, কিন্তু ওইটার ভিতরে এই টাইপের।
ওই দিনও কিন্তু ওরা হেরা দুপুরে খাওয়া দাওয়া করছে।
হুম হুম।
কই? ও ওই যে এদিকে খেয়ালই করি নাই, আমরা এদিক দিয়ে ঘুরে আসছি।
হ্যাঁ, এই যে
এই তো হাত দুন গে যান। দেখ একটা ওই যে মাথা ই করে রাখছে, এমনি দৌড়ছে, আমি দৌড়তে পারতাম না। মাথা একটা উঁচা করে রাখছে যে কেমনে দেখছেন?
সারা ফাঁদে দেখতে পাচ্ছেন
না, ওরা ভয় পাই তো, ওরা ধরতে পারতো না, ওরা ধরতে পারতো না।
আপনি ধরছেন, আমি তো ধরতে পারতাম না, ভয় পাবো। তো এগুলো হলো কচ্ছপ। উফ,
তো ইচ্ছা আমাদের খাবার কিন্তু চলে আসছে।
Chicken fry.
এ কি খাওন? মুরগি,
চিকেন মুরগি, কক মুরগি,
মুরগিটা বাজিয়া কাটে কেটে দিছে।
হ্যাঁ, বেসন দিয়ে রাখছে। আর আমাদের ওদিকে ফ্রাই খাইতে খাইতেই মন চায়। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ। অনেক ক্ষুধার্ত, আপনাদের ক্ষুধা লাগে নাই?
মানে আপার হচ্ছে অনেক ক্ষুধা লাগছে, আপার অনেক ক্ষুধা লাগছে। আমরা বাসা থেকে আসছি না আপা।
আমিও তো বাসার থেকে আসছি।
আপনার বাসা কই, আমার বাসা কই? আপনার বাসা থেকে আইতে আইতে ক্ষুধা লেগে যায়।
না, আসতে আসতে আমি সকালে খাবারটা হালকা পাতলা খাইছি।
আপা আসছে কিভাবে?
ব্যানারে নাড়া নাই, মনে হচ্ছে মনে বেড়ায় মনে ই না গেন্দারি রস বানাইতেছে।
অপেক্ষা করতেছি, ওনা একটু ওয়াশরুমে গেছে,
আল্লাহ, হ্যাঁ, আমরা গেন্ডারি রস খাওয়ার জন্য অপেক্ষা করতেছি।
পাহারা দিতেছি, পাহারা দিতে দিয়ে গেছে।
আল্লাহ, এমন আর একদিন এমন আইসি না, ওই জায়গায় দাঁড়াইছি, এমন গরম লাগতেছে, কই একটু রসটা খাইলে মনে হয় ঠান্ডা লাগবো তো খাই।
হ্যাঁ,
পরে বেড়ার খবর নাই, পরে গেছি গা।
কারণ এসি ঠিক আছে, বাইরে এসি তো চিন্তা করলাম যে গ্যান্ডারি শরবতটা খাওয়াটা ইম্পর্টেন্ট।
অনেক গরম লাগতেছে, খারাপ লাগতেছে। আমি আইসা আগে গেন্ডারি রস খাইছি, এই পাশে নাই, ওই যে ওই সামনে। তো বন্ধুরা, আজকে ঢাকা যাইয়া যে একটা শাস্তি পেয়েছি, মনে হয় আজকের মতন শাস্তি কোনোদিনও পাইনি। আজকে পানি বলেন, গেন্ডারি রস বলেন, শরবত বলেন, তারপর ফান্টা বলেন, পেপসি বলেন, ইচ্ছা মতন খাইছি। খাবার তো খাইছি ওই রেস্টুরেন্টে, দেখতে পাইছেন শামিন আপা, আমি, তার হাজব্যান্ড দুলাভাই। তার পাশাপাশি এই খাবারগুলা, পানি জাতীয় খাবারগুলো প্রচুর পরিমাণ খাইছি। এই যে আসলাম 10 মিনিট হয়, এখন আসি এই যে তরমুজ নিয়ে বসছি, আমার গলা শুকায় একদম কাঠ হয়ে গেছে। তো আইসি আমি তো তরমুজ নিয়ে বসছি। তো আজকের ভিডিওটা সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। নতুন বউ নতুন জামাইকে নিয়ে আজকে একটা ট্রিট দিলাম আমরা তিনজন মিলে, খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্টে। তো খাওয়ার মুহূর্তটা শেয়ার করছি কিনা জানি না, মনে হয় না শেয়ার করছি।
তো যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে, আর এখনও যদি লাইক কমেন্ট না করে থাকেন, লাইক না দিয়ে থাকেন, কমেন্ট না করে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে দিন কে কোথা থেকে দেখতেছেন আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। ঠিক আছে, তার ভিডিওটা বড় করতে চাই না, শরীরটা অনেক খারাপ লাগতেছে, জামাটা চেঞ্জ করবো, তারপর একটু শুয়ে থাকবো, পাটা টানা দিয়ে বলতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।